আজকে আমি ঘরের মধ্যে আর কি তো বসে পড়ছি আর কি। এই যে দেখেন কিছু ছবি, মানে এই দুই দিনে কি কি ছবি করলাম তো সেটা দেখাই। তার আগে আর একটা জিনিস দেখাই। মোটামুটি সাত বছর আগে এই painting টা করানো আমার, এই যে এটা এটা সাত বছর আগে আর কি, সাত বছর আগে আমি এটা করেছি আর এশিয়ান পেন্টস ও পাকা ওয়ালের মধ্যে। তো আমি এখন কিন্তু আমার ঘরেই আর কি। তো যাই হোক, এই যে একটা বোর্ড, ব্ল্যাক বোর্ড, এই ব্ল্যাক বোর্ডে ছবি আঁকি আর কি। অনেক সময় চক দিয়ে আঁকতে হয়, তো ওই যে ওগুলো পুরনো, অনেক পুরনো। তো যাই হোক, সেটা তো পরের কথা। তো আজকে যেটা আমি দেখাবো যে এই দুই দিনে যে যে ছবি করলাম, হ্যাঁ, তো সেই সেই ছবিগুলো আর কি তো দেখাবো আর কি। দেখেন বেশি কিছু করিনি, মোটামুটি এই তিনটা বোধ হয়, তিনটে থেকে চারটে বোধহয় ছবি করেছি। তো যাই হোক, আঁকানোটা তো দেখা সম্ভব না, মানে ফুলফিল যে কমপ্লিট করলাম তো সেটাই দেখাবো আর কি। আজকে ভিতরে, ঘরের ভিতরে আর কি। তো দেখতে থাকেন, আমি ছবিগুলো দেখাই। তো যাই হোক, যে ব্যাপারটা বলতেছি আর কি, যে তো যাই হোক, প্রথমে আমি মানে রঙিন কালার ছবি দিয়ে শুরু করি। এই যে দেখেন, ভালো করে দেখাই আমি পেস্টল কালারের এ ফোর সাইজ কাগজে। যেহেতু আমি এটা ভিডিও দেখাবো না, তো এই জন্যই আঁকাটা আমি ভালো করে দেখাচ্ছি। দেখেন, মানে একটা জল ছবি আর কি, জল ছবি থেকে ছায়া আর কি, জলের মধ্যে ছায়া, একইভাবে উপরে নিচ সেম একই একই ছবি, হ্যাঁ, কিন্তু মনে হবে একই ছবি আর কি, এপিট ওপিট। এটা হচ্ছে নেচার আর কি। এটা আমার কালকে আঁকানো। তো ফেসবুকে এর ভিউজ তেরো হাজার একদিনে, একদিনে আমার ফেসবুকে ভিউজ তেরো হাজার। তো ইউটিউবে তো হয় না, তো এই জন্য আমি ফেসবুকের জন্য এগুলো তৈরি করি। তো এই যে দেখেন ছবিটা, ভালো করে দেখাই আমি। এই সম্পূর্ণটা কিন্তু পেস্টল কালার। আর এই পেস্টল কালারে এখানে কি হয়, এখানে আঙ্গুল দিয়ে টেনে এই যে ছবিটা আছে, যে ছবিটার মধ্যে যদি একদম মিশে গেছে রংটা, এটাকে আমি আঙ্গুল দিয়ে একদম টেনে দিয়ে দিই পরিষ্কার করে, মনে হয় ওয়াটার কালার এইরকম মনে হয়। অনেকে বলে যে এটা ওয়াটার কালার। তো যাই হোক, তো আমার ভিডিওগুলো কেন দেখবেন, ব্যাপার আছে, হ্যাঁ, যে কন্টেন্ট যদি ভালো না হয় তো দেখে না। তো জানি না কতটুকু কী করতে পারি, আশা করি খারাপ লাগবে না। আগেও ছবি দিছি, এখন একটু চেঞ্জ করছি। তো দেখালাম এটা কিসের মানে এ ফোর সাইজ কাগজে পেস্টল কালারের। তো এবার আর একটা ছবি নিয়ে আসি। আর একটা হচ্ছে কি, এটাও কিন্তু সেই পেস্টল কালারই, মানে পেস্টল কালার কেমন যে এ ফোর সাইজ কাগজে, এটাও কিন্তু একটা নেচারের ছবি। এই যে দেখেন, মানে এই ছবিটা আমি আঁকছি একটা আউটডোরের একটা সুন্দর একটা দৃশ্য, মোবাইলে ক্যামেরা বন্দি করে সেটাকে ছবিটা আমি এঁকেছি। তো ওই ছবিটার সাথে অরিজিনালটার সাথে দিলে আরও ভালো লাগতো। তো যাই হোক, সেটা দিলে দেইনি আমি। তো দেখেন এই যে এটা হচ্ছে পেস্টল কালার একটা রাস্তা। হ্যাঁ, এই যে এখানে যে আছে, আমি বলি এখানে এখানে যে রাস্তা কি আছে, তো এই যে এখানে হলুদ আর সবুজ দিয়ে আমি একটু শীট টেনে দিছি, আর এটা রাস্তা। তো রাস্তা গাছগাছালি যাই হোক, এইভাবে একটা প্রকৃতির দৃশ্য আর কি। তো একই রকম তো দেওয়া একই রকম তো দেওয়া যায় না, হুম, তাই বিভিন্নভাবে দিতে হয়। এই যে দেখেন আমি দেখাই। তো বাড়িতে যারা বাচ্চা কাচ্চা যারা আছে, যারা চেষ্টা করবে তারা কিন্তু অবশ্যই আঁকতে পারবে, কোনো অসুবিধা নেই। কারণ হুম এটা খুব সহজ, pastel colour A four size কাগজ। তো যাই হোক, আমি দেখাইলাম এই দুটো। আর একটা আজকে রিসেন্ট আমি যে করেছি সেই ছবিটি, তো সেটা আমি দেখাই। এই এই যে দেখেন, এই যে এইখানে বসে পড়ছি আমি, এই এই ছবিটা আমি পুরো কমপ্লিট করলাম আর কি। এখানে দেখাই আমি, এই যে, তো যাই প্রতিফলন হয় বা আলোতে দেখা যায় না, তো আমি ভালো করে এটা দেখাচ্ছি আর কি। তা আজকে ঘরের মধ্যে বসে পড়ছি, ওই যে বললাম আমি, কারণ বাইরে একটু গরম, তা ফ্যান আছে তো ফ্যানের জন্যই। ফ্যানটা যেমন কোথায় এই যে ফ্যান আছে, তাই আর কি এখানে বসে পড়ছি। তো ছবিটা আমি দেখাই, দেখি। এই যেটা, এই যে দেখেন, এটাও কিন্তু একটা ন্যাচারাল একটা রাস্তা, জলাশয়। তো এইভাবে ছবিটা আমি করছি। আর এই যে টাইলসটা শক্তপোক্ত, তো একদম মসৃণ, এখানে আটা দিয়ে শিফট করার পর রং করলে কি হয়, আঙুল দিয়ে ঘষলে সুন্দরভাবে পরিষ্কার হয়। এই সুবিধাটা কিন্তু একমাত্র পেস্টল থাকলে সেটা কিন্তু মানে পেস্টল না, মানে এই যে টাইলস থাকলে সেটা সম্ভব হয় আর কি। তো এই যে দেখেন, যেহেতু যেহেতু এ ফোর সাইজ কাগজটা খুব নরম, তো এই জন্যই আর কি যে এমন জায়গায় বসাইতে হবে যে পিছনটা যাতে খুব মসৃণ থাকে, ছিঁড়ে না যায়। যে আঙুল দিয়ে টানার পরে যে ছিঁড়ে যায়, সেই ছিঁড়ে গেলে তো হলো না, ছবি হবে না। তো এই জন্য এই যে আমি আরও ভালো করে দেখাই, এই যে দেখেন সুন্দর একটা নেচারের দৃশ্য। ওয়াটার কালার না কিন্তু পুরোটা পেস্টল কালার। এবার বলবেন ওয়াটার কালার, হ্যাঁ ওয়াটার কালারও করতে পারি। আমার বাকি ভিডিওগুলোতে কিন্তু আছে, আপনারা দেখবেন যে ওই ভিডিওগুলোতে পুরো ওয়াটার কালার করানো আছে, পাখির আছে, বিভিন্ন ধরনের আছে। মোটামুটি চার বছর থেকে তিন বছর থেকে সাড়ে তিন বছর আর কি, সাড়ে তিন বছর থেকে ইউটিউবে নেটফল জিরো। তো যাই হোক, সেটার কত কথা না। তো ফেসবুকে কিন্তু আমি একদম প্রায় মনিটাইজেশন এসে গেছি এইরকম, হুম এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার এখন ভিউ যায়। তো এই জন্য এগুলো আমি বানাইছি। তো এই যে দেখাইলাম আর কি। আর ব্যাপার হচ্ছে বেশি কিছু করিনি তিন দিনে, তিন দিনে শুধু তিনটে ছবি করেছি, দেখাইলাম এই তিনটে ছবি বিষয়ে যেটা বললাম আর কি। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যদি আপনাদের বাচ্চা কাচ্চা যারা শেখে বা কী করে, তো অবশ্যই এইভাবে ওয়ার পেস্টেল কালারে ছবি করতে পারে ভালোভাবে। তো এটাই আর কি। তবু আমি ভালো করে দেখাই, এই যে দেখেন ছবিটা এইভাবে দেখাই, কারণ এখান থেকে আবার ওই থাম্বনেল নেবো তো, তো এই জন্য আমি এইভাবে ধরলাম আর কি এটা। এই যে দেখেন, যাই গে, তো আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যদি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দুদিন পর পর আমি এইরকম ভিডিও নিয়ে আসি। তো আজকের মনে এটুকু, নমস্কার।